আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা Canada র ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করে অলরেডি রিফিউজ হয়েছেন এবং রিঅ্যাপ্লাই করতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটি। মেইনলি আজকে আপনাদের আমি বলবো যে কিভাবে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনের সিস্টেমটাকে আরেকটু অ্যাপ্রুভ আরেকটু ইমপ্রুভ করে আপনাদের অ্যাপ্রুভালের চান্সটা বাড়াতে পারেন। কারণ অনেকেই দেখা যায় রিসেন্টলি অনেকেই কমপ্লেন করছেন যে Canada র ভিসা অনেক রিফিউজ হচ্ছে, এটা কেন হচ্ছে বা কিভাবে এটা হচ্ছে আপগ্রেড করা যায়। সো সেটা সম্পর্কে একটু ধারণা দেব। কারণ ফার্স্ট অফ অল আপনাদের বুঝতে হবে যে আগে একটা ওয়ে বা একটা প্রসেসে করলে যেরকম ভিসা অ্যাপ্রুভ হয়ে যেত, এখন একটু ডিফারেন্ট ওয়েতে করতে হবে। সো সেই ডিফারেন্ট ওয়েটাই কিন্তু আপনাদের ধরতে হবে। যেমন খুবই বেসিক বা নর্মাল ফাইলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বেসিক ডকুমেন্টসগুলোর সাথে যদি আরও কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপনারা অ্যাড করেন, তখন কিন্তু ভিসা হওয়ার যে পসিবিলিটি বা ভিসা অ্যাপ্রুভালের যে পসিবিলিটি সেটা অনেকটা বেড়ে যাবে। সো ফার্স্টে আমি বলে দিচ্ছি যে বেসিক ডকুমেন্টসগুলোর সাথে আপনারা কি ধরনের ডকুমেন্টস অ্যাড করতে পারেন বা কিভাবে করলে হচ্ছে আপনাদের চান্সটা ভালো থাকবে। প্রথমেই বলি যে যদি আপনারা ফাইন্যান্সিয়াল আপনাদের সিচুয়েশনের কথা বলেন, সো ফাইন্যান্সি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের একদম বেসিক হচ্ছে গিয়ে আপনার bank statement, solvency, asset valuation. So এগুলোর সাথে কি অ্যাড করতে পারেন যাতে আপনার ফাইলটা একটু স্ট্রং হয়। ফার্স্টে যেটা করতে পারেন যে আপনাদের যদি কোনো ধরনের কোনো রেন্ট থাকে, যে আপনারা কোনো শপ থেকে বা কোনো ফ্ল্যাট থেকে কোথাও থেকে কোনো রেন্ট আসে, সেই রেন্টের কিছু রিসিট আপনারা অ্যাড করতে পারেন। দেন হচ্ছে গিয়ে অ্যাসেটের সাথে আপনাদের কিছু, অবশ্যই অ্যাসেটের মধ্যে জমির কথা হয়তো উল্লেখ আছে, সেই জমির খতিয়ান বা দলিল যেটাই হোক সেটা ট্রান্সলেটেড ইংলিশ কপিগুলো অ্যাড করে দিতে পারেন। এটা আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে ভালো কাজ করবে। দেন হচ্ছে গিয়ে আপনারা যদি যেরকম বললাম যে রেন্ট রিসিট, এছাড়াও হতে পারে আপনাদের কোনো শপ আছে, শপের কোনো ধরনের সেল রিসিট থাকতে পারে, যে বা আপনাদের বিজনেসের যে সেল এগ্রিমেন্টগুলো থাকে, যে আপনারা সেল করছেন বা কোনো ধরনের কোনো ট্রানজ্যাকশন হচ্ছে সেগুলোর একটা রিসিট বা যে কোনো ধরনের কোনো প্রুফ যদি থাকে সেগুলো আপনারা আপনাদের ফাইলের সাথে অ্যাড করে দিতে পারেন। যাদের বিজনেস আছে, বিজনেসের ক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রেড লাইসেন্স দিবেন। সো ট্রেড লাইসেন্সের সাথে যেটা করতে পারেন, বিজনেসের অনেক ধরনের এগ্রিমেন্ট পেপার থাকে, এগ্রিমেন্ট পেপার বা ডিডস, এ ধরনের সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনারা ট্রেড লাইসেন্সের সাথে অ্যাড করতে পারেন। দেন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু ট্যাক্স এবং টিন সার্টিফিকেট দিয়ে থাকেন। সো ট্যাক্স এবং টিন সার্টিফিকেটের সাথে আপনারা যেটা করতে পারেন, নর্মালি হচ্ছে গিয়ে আরেকটা ভ্যাটের জন্য একটা সার্টিফিকেট রয়েছে যেটাকে বিন বলা হয়, সো সেটা আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন, এটা একটা সাপোর্টিং ডকুমেন্টস হয়ে গেল। দেন হচ্ছে আপনারা অনেকে দেখা যায় একটা সিঙ্গেল ইয়ারের, মানে একদম রিসেন্ট ইয়ারের একটা ট্যাক্স বা ট্রেড লাইসেন্স দিয়ে থাকেন, সো সেটা না করে আপনারা যেটা করতে পারেন একদম রিসেন্ট প্লাস সেটার সাথে প্রিভিয়াস আরও দুই তিন বছরের যে সার্টিফিকেটগুলো অ্যাড করে দিতে পারেন, এটা আপনার জন্য বেটার হয় যে আপনি একজন রেগুলার ট্যাক্স পেয়ার প্লাস হচ্ছে আপনি এভরি ইয়ার আপনার ট্রেড লাইসেন্সগুলো রিনিউয়াল করছেন, এই জিনিসগুলো কিন্তু প্রুফ করে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে খুবই ভালো একটা হচ্ছে গিয়ে আপনার ভূমিকা থাকে আপনার ফাইলটাকে স্ট্রং করার জন্য। সো সবসময় ট্রাই করবেন যে বেসিক ডকুমেন্টসের সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে ফাইলটাকে আরেকটু স্ট্রং বানানো। তারপরে যেমন দেখা যায় আপনারা অনেকে যেটা করেন যে একটা ট্রাভেল প্ল্যান বানানো, সো ট্রাভেল প্ল্যানের মধ্যে হয়তো শুধু ডেট মেনশন করা থাকে বা প্লেস, ওটা ওভাবে না করে আরেকটু ডিটেলড একটা ট্রাভেল প্ল্যান রেডি করতে পারেন। কভার লেটার খুবই হচ্ছে গিয়ে শর্ট না করে আরেকটু ডিটেল এক্স যেরকম এক্সপ্লেন করার ট্রাই করতে পারেন। সেই সাথে আপনারা একটা হোটেল বুকিং দিয়ে দিতে পারেন। দেন আপনাদের ট্রাভেলের সাথে ইনক্লুডেড আরও যা কিছু রয়েছে সে ধরনের পেপারসগুলো অ্যাড করে দিতে পারেন। অনেকের সোশ্যাল কোনো ইনভলভমেন্ট থাকতে পারে, কোনো ধরনের সার্টিফিকেশন থাকতে পারে, সেগুলো অ্যাড করতে পারেন। সো এই ধরনের কিছু সাপোর্টিং ডকুমেন্টস যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের ফাইলটা আরও স্ট্রং হবে এবং ওই স্ট্রং ফাইলটার ভিসা হওয়ার যে পসিবিলিটিটা সেটা কিন্তু বেড়ে যাবে। সো I hope আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা আপনাদের ফাইলটাকে আরেকটু স্ট্রং করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। তাহলে যেটা হবে, আপনাদের বেসিকের সাথে সাপোর্টিং ডকুমেন্টসগুলো মিলে আপনাদের ফাইলটা স্ট্রং হবে এবং ভিসা হওয়ার বা ভিসা নিশ্চিত করার যে একটা আপনারা ওয়ে সেটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।